ইউনিক, এগুলো বাংলাদেশে কোথাও পাবেন না।
আচ্ছা,
এগুলো আপনার উইন্টার সামারে পরা যায়, ইয়ার পাসিং সিস্টেম আছে, ট্রেকিং এর জন্য খুবই ভালো। আউটসোল কোয়ালিটি দেখেন, খুবই চমৎকার একটি কালার। এটার আবার সোল কোয়ালিটি দেখেন আর একটু ডিফারেন্ট। এটা হচ্ছে দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল।
ডিপ। ওকে, তিনটা কালার
এগুলোতে কিন্তু অত বেশি ডাস্ট বোঝা যাবে না। হ্যাঁ, একদম হিট কালেকশন।
একদম। আর এগুলো লাইট ওয়েট, হালকার মধ্যে।
এই কালারটা 24th addition, অনেক কমফোর্টেবল একটি প্রোডাক্ট।
এটা তো অনেক comfort product. সোলটা একটু দেখেন, তিনটি কালার।
সুপার নোভার আমাদের কাছে তিনটি কালার আছে। এটা হচ্ছে অনেক গ্রিপ পাবেন, রাবার সোল। আপার পার্টে যে ফেব্রিক্স ইউজ করছে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স। তিনটি কালার হয়, এগুলো বাংলাদেশে একদম ইউনিক কালার।
বা এই মডেলটা আমি এখন পর্যন্ত কারো কাছে দেখি নাই।
এই প্রোডাক্টগুলো হচ্ছে রানিং সেগমেন্টের।
এগুলো সব ইম্পোর্টেড।
এগুলোরও আউটসোল কোয়ালিটি দেখেন বা ওভারঅল ম্যাটেরিয়ালস কোয়ালিটি দেখেন। ফুল হোয়াইট বেশি চয়েস করেন আপনারা, ফুল হোয়াইট আছে।
ওকে,
ক্যাম্পাসের আমাদের কাছে পাঁচটি কালার আছে। ট্যাগ কিন্তু আপনার মেটাল ট্যাগ, তারপর এটার I shade গুলো হচ্ছে মেটালের উপর। প্রোডাক্টের কোয়ালিটি কেমন হবে, খুবই ভালো কোয়ালিটি।
অসাধারণ কোয়ালিটি একদম।
আউটসোল কোয়ালিটি দেখেন কতটা স্ট্রং কোয়ালিটি সোল।
এই
রমজান এই প্রাইসে পাবেন না, এটা নিশ্চিত থাকতে পারেন।
আচ্ছা,
জর্ডান 3 রেট্রোর আমাদের কাছে দুটি কালার আছে।
দুটি কালার।
এয়ারফোর্সের আমাদের কাছে তিনটি কালার আছে মাইনাসে পড়ার জন্য। এগুলো ওয়াটার প্রুফ আছে।
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে অনেকদিন পর আবারও চলে আসছি আমরা থ্রি স্পোর্ট গিয়ারে, যেটা সবারই সুপরিচিত একটি শপ। আর এখানে আসলে আপনারা ভালো মানের জুতাগুলাই কিন্তু পেয়ে যাবেন, যেগুলো সম্পূর্ণ বাইরে থেকে ইম্পোর্টেড করা। তো ভাই, কেমন আছেন আপনি?
ভালো, শাকিল ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার ঈদকে কেন্দ্র করে নতুন নতুন কি কি ডিজাইনগুলো আসছে?
ঈদের আমাদের কালেকশনগুলো মাত্র আসতেছে, ইনশাল্লাহ একদম রমজানের ফার্স্ট উইক পর্যন্ত আমাদের শিপমেন্ট আসতে থাকবে।
নতুন নতুন আসবে,
সো আমরা এখন কিছু রানিং সেগমেন্টের প্রোডাক্ট দেখাবো, যেগুলো আমরা একদম লাস্ট দু একদিন আগে হচ্ছে স্টক করা হয়েছে এই প্রোডাক্টগুলো। তার আগে আমি একটু বলে নিই, এই প্রোডাক্টগুলো আমাদের সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট। এগুলো সবই আপনার চায়না থেকে আসে, মেড ইন ভিয়েতনাম লেখা থাকে, বাট প্রোডাক্টগুলো চাইনিজ, ফিটিংসটা চাইনিজ হয়।
চায়না থেকেই আসে।
এই সিমিলার প্রোডাক্টগুলো আপনারা আবার বাংলা ফিটিংস পাবেন, যেগুলো আমাদের থেকে প্রায় 400-500 টাকা কমে পাওয়া যায়। সো এই প্রোডাক্টগুলো এই নিয়ে আপনাদের একটা বিভ্রান্তি সৃষ্টি হয় যে ভাই সেম প্রোডাক্ট তো আমরা অন্য জায়গায় 400-500 টাকা কমে পাচ্ছি। আপনি জাস্ট 400-500 টাকা কমেরটা নিয়ে দেখেন, আমাদেরটা নিয়েও দেখেন, আপনি ইউজিং যে ডিউরেশন টাইমটা এর সেম সেম থাকবে না, ঠিক আছে?
কোয়ালিটির একটা ব্যাপার আছে। ওকে,
সো আমি শুরু করতেছি হচ্ছে এখানে রানিং সেগমেন্টে আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে।
অনেক অনেক মডেল আছে।
আমি যদি এই কালারটা একটু দেখাই, এটা নাইকজুম পেগাসাস সিরিজের পেগাসাস পটি, খুবই চমৎকার একটি কালার এবং সোল্ডের যে কালার, এগুলোতে ডাস্ট হইলেও অত বেশি বোঝা যাবে না।
আচ্ছা, খুব সুন্দর একটা মডেল। হ্যাঁ, বোঝা যাবে না,
সোল্ডে লাইট ওয়েট অনেক। এগুলো হচ্ছে এই টাইপের প্রোডাক্ট আপনার উইন্টার সামার সব সিজনে পরা যায়। আপনি জিম, জগিং, রানিং বা রাফ ইউজ সব জায়গাতে ক্যাজুয়ালি ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো।
সবভাবেই পারা যায়। আচ্ছা,
এটার হচ্ছে আরও একটি কালার আছে, black colour, full black colour.
এগুলো তো সম্পূর্ণ Washable, তাই না?
হ্যাঁ, সম্পূর্ণ ওয়াশেবল, একদম সম্পূর্ণ ওয়াশেবল।
ওয়াশেবলের ভিতরে
এটা একবার না, আপনি বারবার ওয়াশ করতে পারবেন, যতবার ডাস্ট হবে ততবারই ওয়াশ করে পরবেন।
ওয়াশ করতে পারবে। এসের ভিতরে আছে।
বারবার ডাস্ট ওয়াশ পরিষ্কার, ডাস্টগুলো পরিষ্কার করেও আপনি যদি পরেন, ওয়াশ করে পরেন, তারপরে এই জুতোগুলোর লংজিভিটি প্রায় 1 থেকে 1.5 বছর ইউজ করা যায়।
আচ্ছা, সাইজ হবে কয়টা?
সাইজ হচ্ছে 40 থেকে 44 পর্যন্ত সাইজ। এই প্রোডাক্টগুলো আমাদের থাকবে 2000 টাকা করে প্রাইস, 2000 টাকা করে প্রাইস।
2000 টাকা করে প্রাইস বর্তমান।
আমি এখন আরও একটি মডেল দেখাচ্ছি আপনাদেরকে, এটাও নাইক জুম পেগাসাস সিরিজের।
আচ্ছা,
এটার আবার সোল কোয়ালিটি দেখেন আর একটু ডিফারেন্ট, হ্যাঁ একটু একটু হেভি টাইপের সোল এটা।
ডিফারেন্ট একটা সোল। আচ্ছা,
সো এগুলো আপনার হচ্ছে আমাদের কাছে দুইটা কালার আছে এটার, এই একটি কালার হয়, এই কালারগুলো, এগুলোর প্রাইস হচ্ছে 2500 টাকা ছিল, এগুলো আমরা 2300 টাকা করে রাখবো, 2300 টাকা করে রাখবো।
হ্যাঁ, দুইটা কালার হবে। আচ্ছা, 2300 টাকার উপরে।
নাইক জুম গাইডের আমাদের কাছে একটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে দুইটি কালারে আমাদের কাছে অ্যাভেলেবল, ফুল একদম আউটসোল সহকারে একটি কালার।
ওকে, হ্যাঁ, অনেকে আসে বাইক রাইড করে, ডাস্ট হয়ে ময়লা হয়ে যায়, এগুলো কিন্তু কালারগুলা
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন হবে। আউটসোল গ্রিপটা যদি একটু দেখেন খুবই হাই কোয়ালিটির হবে।
অসাধারণ।
আর সবচেয়ে বড় ব্যাপার যে এই জুতোগুলোতে সেটা হচ্ছে আপনার ফেস্টিং।
পেস্টিং যে একটা ব্যাপার,
এমনিতে এগুলোতে সেলাই করা থাকে আপনার, আমি যদি একটু দেখাই একটা ইনসাইড যদি একটু দেখাই, একদম আপনার সোল্ডেও হচ্ছে ইনসাইড দিয়ে সবগুলোতে নাইকি লেখা থাকে, প্লাস সেলাই করা আছে।
আচ্ছা একদম চতুর্পাশ সেলাই করা। হ্যাঁ, ওকে,
বাট তারপরেও যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ফেস্টিং।
পেস্টিং যেটা,
চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্টগুলো আপনার টেম্পারিং ফেস্টিং করা হয়, বাংলাদেশি প্রোডাক্টগুলো টেম্পারিং ফেস্টিং হয় না, যে কারণে আপনি একবার দুবার ওয়াশ করলে ছুটে যাবে।
আচ্ছা
সো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে 40 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস হচ্ছে 2300 টাকা করে, 300 টাকা করে।
2300 টাকা করে। আচ্ছা,
ট্রায়াল 5-এর আমাদের কাছে দুটি কালার হয় আছে, একটা হচ্ছে অলিভ কালার আর একটা হোয়াইট কালার।
হ্যাঁ,
এটার আরও একটি কালার হয় আসবে ব্ল্যাক কালার।
ওকে, ব্ল্যাকটা যেটা।
সো তিনটি কালারই আপনারা আমাদের কাছে পাবেন। এই জুতোগুলো হচ্ছে 40 থেকে 45 পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল। এগুলো আপনার হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে পাওয়া যায়, কিন্তু আমাদের কাছে সবসময় রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো 2300 টাকা রাখবো।
আচ্ছা, এগুলো চাইলে তো আমরা ঢাকার বাইরেও নিতে পারবে কাস্টমার, যারা সম্মানিত কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। প্লাস প্রবাসী ভাইরা যেহেতু সবসময় অনলাইন থেকে কেনাকাটা করেন, আপনারা জাস্ট বিভ্রান্ত হবেন না।
হ্যাঁ,
ভালো প্রোডাক্ট একটু 200-300 টাকা বেশি লাগবে, এটা স্বাভাবিক, ঠিক আছে?
বেশি দিন।
আপনি 200-300 টাকা কমে নিয়ে যদি ইউজ না করতে পারেন লাভ নাই।
ওকে,
সো আমি এখন দেখাবো নাইক জুম ইনভিনসিবল রান 3-র আমাদের কাছে দুইটি কালার আছে।
হ্যাঁ, দুইটি কালার আছে।
এগুলো OEM quality, এটার 1:1ও কিছুদিন পরে আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
সো এগুলোরও প্রাইস ছিল 2500 টাকা, আমরা জাস্ট 2300 টাকা করে রাখবো।
2300 টাকার মধ্যে।
খুবই লাইট ওয়েট, এগুলো বারবার ওয়াশ করে পড়তে পারবেন।
ওকে,
আমি এখন এইখানে কিছু প্রোডাক্ট দেখাবো।
অ্যাশের ভিতরে আছে। হ্যাঁ, তিনটা কালার,
এগুলোতে কিন্তু অত বেশি ডাস্ট বোঝা যাবে না, হ্যাঁ ডাস্ট বোঝা যাবে না, রেগুলার পরার জন্য বেস্ট।
রেগুলার পরার জন্য বেস্ট। সামনে বৃষ্টির সিজন আসতেছে,
যেখানে আপনার একটি স্লাইড কিনতে মোটামুটি 1200-1300 টাকা 1500 টাকা চলে যায়, সেখানে আপনি একটা স্নিকার যদি 2000 টাকার মধ্যে পান তাহলে কেন নেবেন না ভাই?
1300 টাকা পড়ে যায়।
একটা স্নিকার্স কিন্তু আপনার ভাবমূর্তি, গেট আপ মানে সব চেঞ্জ করে দিবে, ঠিক আছে?
এই যে সবকিছু চেঞ্জ করে দেবে
আপনার কর্মদক্ষতা চেঞ্জ করে দিবে, আপনার কনফিডেন্ট বাড়িয়ে দিবে। তাহলে একটা স্নিকার্স কেন পরবেন না আপনি? সো এগুলোরও হচ্ছে 40 থেকে 44 পর্যন্ত সাইজ। এখানে যে প্রোডাক্টগুলো দেখাইলাম এগুলো হচ্ছে সবই 2000 টাকার মধ্যে থাকবে, 2000 টাকার মধ্যে থাকবে।
2000 টাকার ভিতরে। আচ্ছা,
আমি এখানে আরো কিছু কালার হয় দেখাই, এটাও নাইক জুমের কালার।
ওকে, কালার আছে
এখানে এটার দুইটা কালার হয় আছে আমাদের কাছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 2000 টাকার মধ্যে, 2000 টাকার মধ্যে পাবেন।
2000 টাকার মধ্যে। আচ্ছা,
এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা,
যাদের যেটা প্রয়োজন আমাদেরকে জাস্ট স্ক্রিনশট দিবেন, আমরা আপনাদেরকে এটা রিয়েল পিক বা র পিক্স পাঠাবো।
ওই ধরনের প্রোডাক্টটা নিতে পারবেন। আচ্ছা,
এটা আমাদের কাছে নাই, স্টক নাই, এটা 2300 টাকা ছিল, এটার স্টক শেষ।
আর এইখানে এইটা খুব সুন্দর একটা প্রোডাক্ট একদম।
রেসপন্স দেখাবো আপনাদেরকে, অ্যাডিডাস রেসপন্স একদম হিট কালেকশন।
আর এগুলা লাইট ওয়েট, হালকার মধ্যে, হোয়াইটটা যেটা।
এই কালারটা বিশেষ করে অনেক হিট। হ্যাঁ, যে কোনো আউটফিটে আপনাকে এমন একটা গ্লো দিবে এই জুতাটা পরলে।
ভালো লাগে।
সো এগুলোরও প্রাইস হচ্ছে 2000 টাকা করে থাকবে। এগুলো বারবার ওয়াশ করে পরতে পারবেন। রেসপন্স, এটা হচ্ছে অ্যাডিডাসের রেসপন্স মডেল, 40 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা, 44 পর্যন্ত।
অ্যাডিডাসের আলট্রা বাউন্স দেখাচ্ছি। আসলে যেই প্রোডাক্টের জন্য এতক্ষণ কথা বললাম এটাই সেই প্রোডাক্ট।
হ্যাঁ, এই সেই প্রোডাক্ট
তো এই প্রোডাক্টটা হচ্ছে আপনি 1800 টাকা দিয়ে পাবেন, অন্য জায়গায় 1600-1700 টাকা দিয়ে পাবেন, কিন্তু আমাদের কাছে নিলে একদম ফিক্সড 2300 টাকা পড়বে।
অনলি ফর 1800। আচ্ছা, 2300 টাকা পড়বে।
হ্যাঁ, 2300 টাকা পড়বে।
মানে আপনার 1800 টাকার কোয়ালিটিও আছে, 1700 টাকার কোয়ালিটিও আছে, কিন্তু আপনি 2300 টাকা দিয়ে কেন নেবেন?
সো হ্যাঁ, আমাদের কাছে কিন্তু ফিক্সড 2300। যেহেতু আপনি দেখেন অনলাইনে, আপনি যেটা জানেন আমিও জানি, আমিও কিন্তু অনলাইনে দেখি এটা 1800 টাকা সেল হয়।
আচ্ছা, হ্যাঁ,
সো ওইখানে আমি 2300 টাকা কেন সেল করি?
ওই কোয়ালিটির এটা অনেক পার্থক্য,
কোয়ালিটি সেম হবে না, ম্যাটেরিয়ালস কোয়ালিটি সেম, বাট আপনার হচ্ছে এই যে ফেস্টিং কোয়ালিটি সেম না আর কি। এটা টেম্পারিং ফেস্টিং করা হয় না ওই প্রোডাক্টগুলো, যে কারণে ওইগুলো 1-2 মাসের মধ্যে ছুটে যায়।
সেম হবে না। আচ্ছা,
আমাদের এই প্রোডাক্টগুলো মিনিমাম আপনি 1-1.5 বছর বা যারা একটু ভালো যত্নশীল তারা 2 বছরের উপর ইউজ করতে পারেন।
ইউজ করতে পারবে, ইউজ করতে পারবে।
সো এগুলো হচ্ছে একদম 2300 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া আমি যদি এখানে আরও কিছু প্রোডাক্ট দেখাই, আমাদের কাছে আলট্রা বুস্ট আছে। এখানে আলট্রা বুস্ট 24th addition, অনেক কমফোর্টেবল একটি প্রোডাক্ট,
হ্যাঁ, এটা তো অনেক comfort product. সোলটা একটু দেখেন কত সফট, এটা কি পরিমাণ।
মেমোরি ফোম, একদম কমফোর্ট হবে, অনেক লাইট ওয়েট। এই প্রোডাক্টগুলো আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে হচ্ছে 3800 টাকা, 3800 আরেকটা কালার।
3800। আচ্ছা,
তারপরে অ্যাডিডাসের সুপার নোভার আমাদের কাছে তিনটি কালার আছে, এগুলো 3800 টাকার মধ্যে পেয়ে যাবেন, 3800 টাকার মধ্যে পেয়ে যাবেন।
তিনটি কালার আছে। আচ্ছা,
এখানে আমি যদি দেখাই আলট্রা বুস্টের, এটা হচ্ছে অ্যাডিডাসের pure boost.
super duper quality একটা,
Pure বুস্টও আপনার হচ্ছে এই মেমোরি সোল্ডের মধ্যে থাকে।
সোলও তো ডাবল লেয়ারের সোল এটা।
হ্যাঁ, ডাবল লেয়ার সোল্ড, এটা হচ্ছে অনেক গ্রিপ পাবেন, রাবার সোল্ড, সম্পূর্ণ ওয়াশেবল।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা জুতোই কিন্তু ওয়াশেবল, ওয়াশ করে পরা যায়।
ওয়াশেবল।
এগুলো হচ্ছে 3500 টাকা করে প্রাইস থাকবে, 3500।
আচ্ছা
এটাও 3500 টাকা প্রাইস থাকবে। এগুলো 3600 টাকা ছিল, 3500 টাকা রাখবো।
আচ্ছা, 500 টাকা করে
প্রিমিয়াম কোয়ালিটি, আপনার কোয়ালিটি চেক করে নিতে পারবেন। অ্যাডিডাস রান কোল্ড, এটার আমাদের কাছে তিনটি কালার ছিল, একটা স্টক আউট আর দুইটা আছে।
রান কল।
কোয়ান্টিটি খুবই কম হবে, 3600 ছিল, 3500 টাকার মধ্যে পেয়ে যাবেন, 500 টাকার মধ্যে।
এখন 3500 টাকা। এই অফার কতদিন চলবে ভাই ডিসকাউন্টটা?
জাস্ট স্টক যে কয়দিন থাকে, আর বিশেষ করে রোজাতে পাবেন আপনারা এরকম প্রাইসেই, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
ওই কদিনই। আচ্ছা,
আমি যদি দেখে এখানে পেগাসাস 41-এর 1:1 কোয়ালিটিটা দেখাচ্ছি, তিনটা কালার আছে আমাদের কাছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে একদম 1:1 কোয়ালিটি। এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইসে থাকবে 3800 টাকা।
3800 টাকা।
তারপরে এখানে দেখাচ্ছি
এই প্রোডাক্টটা পার্সোনালি আমার খুবই ভালো লাগে, মোটিভা যেটা অসাধারণ একটা প্রোডাক্ট।
নাইকির মোটিভা দেখাচ্ছি। মোটিভার এটা একদম প্রিমিয়াম কোয়ালিটিটা, এটা আমাদের কাছে পাবেন 3900 টাকায়, 3900 টাকার মধ্যে পেয়ে যাবেন নাইক মোটিভা।
3900 টাকা যেটা, অসাধারণ প্রোডাক্ট,
ফিনিক্স ওয়াপেল পাবেন, ফিনিক্স ওয়াপেলের আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবল, অ্যাশ কালার, ব্ল্যাক আর হচ্ছে অ্যাশ ইয়েলো কালার।
তিনটি কালার। আচ্ছা,
এগুলো খুব হাই কোয়ালিটি, একটু জাস্ট সোল দেখলে আপনি বুঝে যাবেন আউটসোল কোয়ালিটি কেমন, এটা দেখলে বুঝে যাবেন।
হ্যাঁ, গ্রিপ দিবে ভালো। আচ্ছা,
আপার ওভারঅল ম্যাটেরিয়াল কোয়ালিটিটা যদি আমি একটু দেখাই একটা প্রোডাক্টে, আপনি এটা ট্রাঙ্কে যে আপার পার্টে যে ফেব্রিক্স ইউজ করছে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স, প্লাস হচ্ছে একদম অরিজিনাল লেদার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, লেদার করা আছে।
আপনি এটার ইনসাইড কোয়ালিটিটা দেখেন, বুঝে যাবেন খুবই হাই কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি হবে।
ওকে, আচ্ছা,
সো এগুলোর প্রাইস হচ্ছে, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 3800 টাকা, 3800 টাকার মধ্যে পেয়ে যাবেন।
3800 টাকা।
তারপরে এখানে দেখেন কসমিক ইউনিটি আছে আমাদের কাছে, তিনটি কালার হয়। এগুলো বাংলাদেশে একদম ইউনিক কালার, ইউনিক মডেল।
ভাই এই মডেলটা আমি এখন পর্যন্ত কারো কাছে দেখি নাই, <laughs> এটা আপনার কাছে আসলে আমি শুধু দেখি এই মডেলটা।
এগুলো কিছু ইউনিক ইউনিক কালেকশন আমাদের কাছে সবসময় পাবেন।
থ্রি ফুট গিয়ারে আসলে পাবেন,
যারা বিশেষ করে প্রবাসে থাকেন, প্রবাসী ভাইরা এই প্রোডাক্টগুলো আশা করি দেখলেই চিনেন, আপনারা জানেন এই প্রোডাক্ট সম্পর্কে।
বেশি ডিমান্ড। হ্যাঁ, আচ্ছা,
এগুলোর ডিসকাউন্ট প্রায় 4500 টাকা থাকবে। তারপরে টেরেক্স দেখেন, টেরেক্স হচ্ছে বাংলাদেশে টেরেক্সের কিন্তু আর কোয়ালিটি নাই, এই মডেলগুলোর আর কোয়ালিটি নেই, একটাই কোয়ালিটি।
টেরেক্স যেটা, আচ্ছা একটাই হবে কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো 4500 টাকা ছিল, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস 3150 টাকা। আপনি বাংলাদেশের যে কোনো জায়গাতে টেরেক্স একটু চার্জ দিয়ে দেখবেন, পেয়ে যাবেন 4500 টাকার নিচে কোথাও পাবেন না, আমাদের কাছে পাবেন 3100 টাকায়।
4500। আচ্ছা, 3100।
সো যে কয়টা কোয়ান্টিটি আছে আপনারা এগুলো থাকতে থাকতে পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। এছাড়া এখানে আমি যদি দেখাই এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, এটা হচ্ছে আপনার কিউসি অন ক্লাউডের, অন ক্লাউড সুইজারল্যান্ডের ব্র্যান্ড।
আচ্ছা, কিউসি যেটা, ওকে,
এই প্রোডাক্টগুলো হচ্ছে রানিং সেগমেন্টের, এগুলোরও হ্যাঁ ইম্পোর্টেড প্রোডাক্ট, আমাদের লোকাল কোনো প্রোডাক্ট নেই, বাংলাদেশ থেকে মানে নিয়ে সেল করবে এরকম কোনো প্রোডাক্ট আমাদের শোরুমে নাই।
এগুলো সব ইম্পোর্টেড প্রোডাক্ট নেই। আচ্ছা,
সো এগুলো পেয়ে যাবেন আপনারা 3500 টাকার মধ্যে। সাইজ হচ্ছে বিভিন্নটার বিভিন্ন সাইজ আছে, জাস্ট আপনাদের যদি লাগে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, সাইজ থাকলে আপনাদেরকে আমরা আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেবো, হোম ডেলিভারি, কোয়ালিটি চেক করে নিতে পারবেন।
3500। ওকে,
এটা হচ্ছে ম্যাগম্যাক্স নিট্রো।
হ্যাঁ,
ম্যাগম্যাক্স নিট্রোর আমাদের কাছে 5টি কালার হয়ে আছে, দেখেন সোল্ড কোয়ালিটি কেমন।
ওকে,
এগুলো রানিং সেগমেন্টের জন্য খুবই ভালো।
একদম সুন্দর।
আউটসোল কোয়ালিটি হচ্ছে এই যে আপনার পুমা গ্রিপ লেখা থাকবে, পুমা নিট্রো লেখা থাকবে, আউটসোল কোয়ালিটিতে অনেক গ্রিপ পাবেন।
হ্যাঁ, ডাবল লেয়ার সোল এগুলা,
এগুলো যারা স্পোর্টসম্যান, যারা ম্যারাথন দেন বা প্রফেশনালি স্পোর্টস করেন তাদের জন্য best quality হবে। কালার হয় আছে 5টি কালার হয়, আরেকটি কালার হয়, প্রত্যেকটি কালার হয় খুবই সুন্দর হবে, অনেক সুন্দর কালার হয়।
5টি কালার, খুব সুন্দর। এগুলো কিন্তু আসলে যারা স্পোর্টসের সাথে তারাই কিন্তু মূলত এই ধরনের প্রোডাক্টগুলো পরে।
40 থেকে 45 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়, 5000 টাকায় পেয়ে যাবেন।
5000 টাকা।
সেলোমনের কালেকশন দেখাচ্ছি, সেলোমনের 3টি কালার হয় আছে আমাদের কাছে। এটিও একটি স্পোর্টস ব্র্যান্ড সেলোমন।
আচ্ছা
আউটসোল কোয়ালিটি দেখেন বা ওভারঅল ম্যাটেরিয়ালস কোয়ালিটি দেখেন, এনার্জি প্রোম।
আচ্ছা,
এই আরেকটি কালার হয়, এগুলো পেয়ে যাবেন 3500 টাকায়।
3500 করে।
এছাড়াও এখানে নিউ ব্যালেন্সের আমি যদি দেখাই ফুয়েল সেল ভার্সন, হ্যাঁ এগুলো হচ্ছে ক্যাজুয়াল ইউজের জন্য একদম best quality হবে।
কালারটা তো সুন্দর, অলিভটা বেশি সুন্দর। সোলটা দেখি নিচে, এই
আউটসোল কোয়ালিটি দেখেন কতটা স্ট্রং কোয়ালিটি সোল, এটাতে আবার কার্বন ফাইবার ইউজ করা আছে।
আচ্ছা,
তাহলে এগুলো স্পোর্টসে ইউজ করা যায়, বাট আপনারা যদি চান ক্যাজুয়াল লুক অনেক সুন্দর, ক্যাজুয়ালি এগুলো ইউজ করতে পারেন।
ক্যাজুয়ালি ইউজ করতে পারে, জিন্সের সাথে পরলে, হ্যাঁ জিন্স জগার্সের সাথে।
পেয়ে যাবেন মাত্র 3575 টাকায়। তারপর আমি যদি এটা দেখাই অ্যাডিডাস রাবা আমাদের কাছে পেয়ে যাবেন 4500 টাকা ছিল, 3375 টাকায়।
3375।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে, এটা জাস্ট আউটসোল কোয়ালিটি আপনি দেখলেই বুঝে যাবেন ওভারঅল প্রোডাক্টের কোয়ালিটি কেমন হবে, খুবই ভালো কোয়ালিটি।
কালার আছে, অসাধারণ কোয়ালিটি একদম।
এটার এই কালার আছে, আরও কালার আছে। ফুল হোয়াইট যারা চান, ফুল হোয়াইট বেশি চয়েস করেন আপনারা, ফুল হোয়াইট আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্টেপের মধ্যেও পেয়ে যাবেন।
ওকে, তারপরে
এছাড়া আমি পুমার আরও একটি কালেকশন দেখাই যেটা আমি পরে আছি, এই জুতোটা আমি ইউজ করি।
আচ্ছা, এটা আপনি নিজে অলরেডি একটা পরে আছেন।
এই জুতোটা প্রাইস অনুযায়ী কোয়ালিটি এতটাই ভালো, যারা ব্র্যান্ড থেকে কেনাকাটা করেন, বিশেষ করে আমাদের ন্যাশনাল ব্র্যান্ড যেগুলো আছে যেগুলো থেকে কেনাকাটা করেন, আপনারা জাস্ট আমাদের শোরুম ভিজিট করবেন, কোয়ালিটি আর প্রাইস যদি না মিললে আপনার নেওয়ার দরকার নেই।
আচ্ছা, নেওয়ার দরকার নাই।
হ্যাঁ, তো এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইস 4125 টাকা।
ওকে,
আপনি এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটি বা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আপনি এই প্রাইসে কিনতে পারবেন। এটা যারা শুধু এই ব্র্যান্ডগুলো সম্পর্কে জানেন, ধারণা রাখেন, তারাই বুঝতে পারবেন। এছাড়া অন্যদেরকে আসলে বুঝাইতে আমরা পারবো না।
আচ্ছা,
সো আপনারা যারা এই ব্র্যান্ডগুলো সম্পর্কে ধারণা রাখেন তারা আসতে পারেন আমাদের কাছে, আমাদের কোয়ালিটি জাস্টিফাই করেন মার্কেটে। আমাদের Shyamoli Square Market কিন্তু স্নিকার্সের জন্য বাংলাদেশের সবচেয়ে বিগেস্ট মার্কেট।
বিখ্যাত একটা, হ্যাঁ।
এখানে অনেক শোরুম আছে, অনেক কোয়ালিটি আছে, আপনি জাস্ট কোয়ালিটি কম্পেয়ার করে তারপর নেবেন।
আচ্ছা,
এখানে আপনি আমার ভিডিও দেখতেছেন মানে আমার কাছ থেকে নিতে হবে এরকম না বিষয়টা, আপনি এসে কম্পেয়ার করে তারপর নেন।
নিতে হবে এমন কোনো কথা নেই। ওকে,
আমি যদি দেখাই অ্যাডিডাসের, এখানে অ্যাডিডাস ক্যাম্পাসের আমাদের কাছে 5টি কালার হয়ে আছে, এখানে 2টি কালার হয়, এখানে আরও 2টি কালার হয়ে আছে, এই আরেকটি কালার হয়, এখানে আরও একটি কালার হয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা, দুটি কালার আছে।
এটা জাস্ট ওয়ান পেয়ার আছে 40 সাইজ। সো এগুলোর প্রাইস হচ্ছে 2700 টাকা করে ছিল, আমরা এগুলো 2500 টাকা করে রাখবো, 2500 টাকা করে রাখবো।
2500 করে আজকে ফ্ল্যাট 2500,
হ্যাঁ, অ্যাডিডাস সাম্বার আমাদের কাছে 4টা কালার হয়েছিল, এখন আছে 3টা।
চারটা কালার। আচ্ছা,
এই আরেকটি কালার হয় হোয়াইট অ্যান্ড রেডের মধ্যে, এগুলো 2700 টাকা প্রাইস ছিল, 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
2500-র ভিতরে,
তারপরে এখানে যদি দেখাই এয়ারপোর্টস আমাদের কাছে পাবেন হচ্ছে আপনি 2800 টাকার মধ্যে এয়ারপোর্টসগুলো পেয়ে যাবেন।
2800
এটা পেয়ে যাবেন 2700 টাকার মধ্যে। এটা হচ্ছে এয়ারফোর্স টিফানি, একদম 1:1 কোয়ালিটি, সম্পূর্ণ লেদার সোল।
টিফানির মধ্যে। হ্যাঁ, ওকে,
এখানে এই প্রোডাক্ট একটু দেখাই কি একটা জ্যাকের, এটা কিন্তু একদম অরিজিনাল প্যাকেজিং সহকারে আছে, মাত্র 3000 টাকা পাবেন।
3000 টাকার ভিতরে।
এগুলো কিন্তু 5000 টাকার নিচে আপনি কোথাও পাবেন না। এই ট্যাগ কিন্তু আপনার মেটাল ট্যাগ, তারপর এটার আই শেডগুলো হচ্ছে মেটালের উপর।
আচ্ছা, এখন 3000-র ভিতরে। আচ্ছা,
সো এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আউটসোল হচ্ছে আপনার ক্রেপ সোল, এখানে হচ্ছে বাটন দেওয়া থাকে।
ক্রেপসোলের ভিতরে।
হ্যাঁ, সেই প্রোডাক্টটা হচ্ছে সব জায়গায় 5000 টাকা করে, আমাদের কোয়ান্টিটি কম আছে দেখে আমরা 3000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 3000 টাকার মধ্যে
এটার আছে, আমি সাইজটা একটু বলে দিই, 40, 41, 43, 44, এই চার পেয়ার আছে, চার পেয়ার আছে।
চারটা সাইজে আছে, চার পেয়ারই আছে।
যারা নিতে চান নিতে পারেন। জর্ডান ওয়ানের হাইনিক যারা হচ্ছে ঈদের আগে কালেকশন করতে চান, ঈদে কিন্তু আপনারা রমজানে এই প্রাইসে পাবেন না, এটা নিশ্চিত থাকতে পারেন, কারণ রমজানে আমাদের শিপমেন্ট কস্ট বেড়ে যায়, শিপিং কস্ট বেড়ে যায়, এই কারণে হচ্ছে এই প্রোডাক্টগুলো ওই প্রাইসে আমরা তখন দিতে পারি না।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
জর্ডান ওয়ানের হাইনিকের আমাদের কাছে 4টি কালার আছে। জর্ডান ওয়ানের হাইনিকের এই প্রিমিয়াম কোয়ালিটিগুলো মাত্র আমাদের কাছে 2730 টাকা ছিল প্রাইস, 2500 টাকা নিতে পারবেন, 2500 টাকা নিতে পারবেন।
2730 টাকা, ফ্ল্যাট 2500।
ডিওর হচ্ছে 1750 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে এখানে অলস্টারের হাইনিকটা পেয়ে যাবেন 1625 টাকায়, লোনিকটা পাবেন 1500 টাকায়।
1625, 1500 টাকা। আচ্ছা, কনভার্সের মধ্যে যারা খোদাই করে দেওয়া আছে।
অলস্টারের একদম সোল কোয়ালিটি দেখেন, অলস্টার খোদাই করে লেখা আছে কনভার্স অলস্টার, দেখেন কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা,
এছাড়া আমি যদি এখানে দেখাই, এখানে হচ্ছে জর্ডান 3 রেট্রোর আমাদের কাছে দুটি কালার আছে।
দুটি কালার,
এই প্রোডাক্টটা নিয়েও একটু ওই সেম কথাই বলবো। এটার বাংলা ফিটিংসও আছে, লোকা আপনার হচ্ছে চাইনিজ ফিটিংসও আছে। হ্যাঁ, সো চাইনা ফিটিংসগুলোর একটু দাম বেশি হয়, এটা 3800 টাকা প্রাইস, আমরা আপনাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট করে দিব, 3600 টাকা রাখতে পারবো।
ফিটিংও আছে, 3600 টাকা
কিন্তু এই সেম জুতো যদি আপনি লোকাল ফিটিংস নেন আপনি 2800 2700 টাকায় পাবেন, 2500 থেকে 2800 টাকার মধ্যে পাওয়া যায়।
এরকমের মধ্যে পাওয়া যাবে। আচ্ছা,
সো সিদ্ধান্ত আপনার, যেহেতু আমরা জাস্ট আপনাদেরকে বলে দিই, হ্যাঁ আপনার সিদ্ধান্ত আপনি কোনটা নেবেন।
টাকা আপনার। <laughs> আচ্ছা,
এয়ারফোর্সের আমাদের কাছে তিনটি কালারে আছে, এয়ারফোর্স ট্রিপল হোয়াইট আছে, তারপরে এয়ারফোর্সের হচ্ছে আপনার লুইস ভিটন ভার্সন, আর হচ্ছে ব্ল্যাক সাইনটা আছে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলোর হচ্ছে প্রাইস দেওয়া আছে 3800 টাকা করে, এগুলো আমরা 3600 টাকা করে রাখবো, 600 টাকা করে রাখবো।
3600 টাকা করে।
প্রিমিয়াম কোয়ালিটি 3600 টাকা করে রাখবো।
আচ্ছা, 600 টাকার ভিতরে।
এছাড়াও আমি যদি এখানে দেখাই, স্টেডিয়াম 90 আছে আমাদের কাছে। এই কালেকশনগুলো একদম ইউনিক কালেকশন, এগুলো বাংলাদেশের আর কোথাও পাওয়া যাবে না, কারো কাছে নাই, এই কোয়ালিটি নাই কারো কাছে।
হ্যাঁ, একদম ইউনিক। আচ্ছা,
1:1 কোয়ালিটি, আউটসোল কোয়ালিটি অনেক স্ট্রং হবে, একটু ফ্যাডিং কোয়ালিটি বা ইনসাইটের যে ফেব্রিক্স কোয়ালিটি দেখলেই বুঝে যাবেন যারা ইউজার।
ওকে, হ্যাঁ,
সেই প্রোডাক্টগুলো আপনারা পাবেন 3850 টাকায়, প্রিমিয়াম কোয়ালিটি 3850 টাকায় পেয়ে যাবেন।
3850।
জর্ডান 38-এর দুইটি কালার আছে, এগুলো আপনার উইন্টার সামারে পরা যায়, ইয়ার পাসিং সিস্টেম আছে, খুব ভালো আউটলুক আসে এগুলোতে, যারা একটু ফ্যাশনেবল স্টাইলিস্ট তাদের জন্য খুব ভালো হবে।
আচ্ছা,
এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 4550 টাকা, 550 টাকা, 6500 টাকা প্রাইস ছিল, 6500 টাকা প্রাইস ছিল, 4550 টাকা পেয়ে যাবেন।
550, 4550, 550। এগুলো খুবই স্টাইলিশ প্রোডাক্ট, আসলে দেশের বাইরে যারা থাকে তারা হয়তো এগুলোর সাথে পরিচিত।
হ্যাঁ, 40 থেকে 44 পর্যন্ত পাবেন। এখানে হচ্ছে রিবকের দুইটি প্রোডাক্ট আছে, রিবকগুলো পেয়ে যাবেন হচ্ছে 4900 টাকা, 7000 টাকা প্রাইস ছিল।
আচ্ছা, এগুলো মনে হয় ট্রেকিং এর জন্য ভালো না?
ট্রেকিংয়ের জন্য খুবই ভালো, আউটসোল কোয়ালিটি দেখেন বুঝতে পারবেন। এছাড়াও যারা বাইকার বা আপনার সাইকেলিং করে তাদের জন্য খুবই ভালো হবে, কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ, আচ্ছা,
সো ভিউয়ার্স, এগুলো 40 থেকে 44-এর মধ্যে সাইজ পাবেন, হয়তোবা দু একটা সাইজ মিসিং থাকতে পারে। ওইগুলো আপনারা যদি প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন। জর্ডান 4-এর বালবিন এডিশন আছে, এগুলো 1:1 কোয়ালিটি।
হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে 3900 টাকায়, 3900 টাকায়।
3900 টাকা। আচ্ছা,
এছাড়াও এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলোর হচ্ছে সাইজ তেমন অ্যাভেলেবল নাই, আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে সাইজ সহ আমাদেরকে পাঠাবেন। সাইজে মিলে গেলে আপনারা কম দামে পাবেন। যেমন এই যে কজ আছে 3750 টাকায়, আপনার ফেরিস আছে 2800 টাকায় পাবেন, অয়েল গ্রিনটা পাবেন হচ্ছে আপনার 3100 টাকায়।
3750। আচ্ছা, 3150।
এই টাইপের প্রোডাক্ট এখানে কাইরির দুইটি প্রোডাক্ট আছে ইউনিক, এগুলো বাংলাদেশে কোথাও পাবেন না।
তারপর আচ্ছা,
এটা 7500 টাকা ছিল, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 5200 টাকা। ডিসকাউন্ট প্রাইস 5200 টাকার মধ্যে পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি, কারি সিগনেচার করা থাকবে।
5200 টাকা। আচ্ছা, কাইরিসের সিগনেচার যেটা
তারপরে এখানে বুট আছে, যারা একটু দেশের বাইরে থাকেন আপনারা হচ্ছে হ্যাঁ মাইনাসে পড়ার জন্য এগুলো ওয়াটার প্রুফ আছে।
মাইনাসও পড়ার জন্য
সো এই প্রোডাক্টগুলো হচ্ছে খুব ভালো গ্রিপ দিবে এবং ভালো কোয়ালিটি, ওয়াশ করে পরা যায়। 4875 টাকা পেয়ে যাবেন, ডিসকাউন্ট প্রাইস 875 টাকা পেয়ে যাবেন।
4875 টাকা।
এছাড়াও আমাদের হচ্ছে রমজানের যে শিপমেন্টগুলো এখনও আমাদের হাতে এসে পৌঁছায়নি, আস্তে আস্তে আপনারা পেয়ে যাবেন। রমজানের ফার্স্ট উইক পর্যন্ত আমাদের শিপমেন্ট হবে।
আচ্ছা,
সো আপনারা পর্যায়ক্রমে শাকিল ভাইয়ের ব্লগে ভিডিও পাবেন।
ইনশাআল্লাহ।
আপনারা যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পিকচার পাঠাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা cash on delivery, home delivery পাঠিয়ে দেই। আর বিশেষ করে যারা দেশের বাইরে আছেন আপনারা যেহেতু শুধু অনলাইন দেখে কেনাকাটা করেন, আপনাদের কাছে একটা অনুরোধ, এই 400-500 টাকা কমের জন্য আপনি লোকাল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না প্লিজ। আপনার এক্সপিরিয়েন্সটা খারাপ হোক এটা আমরা চাই না। ভালো কোয়ালিটির স্নেকার্স পরেন যেন আপনার মানে কনফিডেন্টলি এই স্নেকার্সগুলো পরতে পারেন। হ্যাঁ, একটা আপনি নর্মাল কোয়ালিটির স্নেকার্স 300-400 500 টাকা কমের কারণে নিয়ে যদি ছুটে যায়, আপনার কিন্তু নেক্সট টাইম আর এটা কেনার আগ্রহ থাকবে না।
আগ্রহী থাকবে না যে ভালো না।
সো একটা ভালো কোয়ালিটির প্রোডাক্টে আপনার 200-400 টাকা বেশি যাবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, আমরা আপনি যেরকম ভিডিও দেখতে পাচ্ছেন, আমরাও কিন্তু ভিডিও দেখি মার্কেটে কে কত টাকা সেল করে, তারপরেও আমরা কিন্তু সেল করি।
আচ্ছা,
সো ভালো জিনিসটা আপনার সব জায়গাতে একটু বেশি প্রাইস পড়বে, এটা স্বাভাবিক। এটাই আমাদের অনুরোধ। আর হচ্ছে আমি আমাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের শপ হচ্ছে Dhaka Shyamoli, Shyamoli Square shopping mall, level 4, shop number 412-13। আর আমাদের শপ নেম হচ্ছে Three's Footgear. Shyamoli Square মার্কেটটা বাংলাদেশের মধ্যে স্নিকার্সের জন্য বেস্ট একটি মার্কেট, বাংলাদেশে খুবই জনপ্রিয় মার্কেট এটা।
জনপ্রিয় একটি মার্কেট।
আপনারা আমাদের মার্কেটে এসে আমাদের দোকান থেকে নেওয়ার দরকার নাই, আপনি অন্যান্য সবগুলো ভিজিট করেন, আপনার যে মডেল চয়েস হয়, যে কোয়ালিটি ভালো লাগে, যে প্রাইসে ভালো লাগে, সেটা আপনি এখান থেকে পারচেস করতে পারেন। আর যদি কারো ঢাকার আশেপাশে যদি আপনারা থাকেন বা আপনাদের রিলেটিভ থাকে, তো সরাসরি আমাদের শপে পাঠিয়ে কোয়ালিটি চেক করে তারপর নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।